আমি এই ডক্টর মেহেদী স্যারের সাথে এন্ডোস্কোপির একটা anesthesia দিতে গিয়ে আমি একটা প্রশ্নের সম্মুখীন হয়েছি, যেটা আসলে আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি মনে করছি। কারণ আমি জানি যে সারা বাংলাদেশে এই endoscopy বা ছোটখাটো মুসলমানি অপারেশন করতে গিয়ে অনেক রকমের অনেক রকমের অঘটন ঘটছে, যেগুলো কোনোভাবেই কাম্য না। এই ঘটনাগুলো কেন ঘটছে যাতে পরবর্তীতে না ঘটে এবং আমাদের এই ভিডিও যদি আপনাদের সামান্যতম উপকারে আসে সেই প্রত্যাশা নিয়ে আজকের এই ভিডিও। আমি যখন এই মেহেদী স্যারের endoscopy করতে ঢুকছিলাম তখন আমার একজন অ্যাসিস্ট্যান্ট বললো যে স্যার আপনার রোগীর লোক একটু কথা বলবে। তখন এই ভাই আমাকে বললো যে আমি একটু কথা বলবো, যে আমার বোনের না আমার বোনের endoscopy হবে, আপনার কাছে একটা অনুরোধ যে আপনি একটু স্পেশালি ওনাকে দেখবেন। পাশাপাশি পরে আরেকজনের কিন্তু আমরা endoscopy করলাম। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ বায়েজিদ।
বায়েজিদ ভাইয়ের আপনার কি হয়?
রোগী আমার আম্মা।
ওনার মার আমরা endoscopy করলাম, উনি কিন্তু আমাকে কিছু বলেনি। তো একজন আমাকে বলছে আর একজন আমাকে বলেনি। আসলে এই জিনিসটা আপনাদের সাথে শেয়ার করা খুবই জরুরি যে উনি যে আমাকে বলেছে এটা খুবই দরকারি একটা বিষয়, যেগুলো আমি এর আগে আমার অনেকগুলো ভিডিওতে আমি বলেছি যে আপনারা যে কোনো অপারেশন রিলেটেড বা যে কোনো প্রসিডিওর করতে গিয়ে গেলে আপনারা অবশ্যই অজ্ঞানের ডাক্তারের সাথে কথা বলুন, যিনি অপারেশন করবে তার সাথে কথা বলুন, দেখবেন অপারেশনগুলো ইজি হয়ে যাবে, সহজ হয়ে যাবে এবং আপনাদের নিরাপত্তা কিন্তু আমি মনে করি যে শতভাগ হয়ে যাবে। আসলে সব জায়গাতেই একটা কিন্তু কমতি রয়ে গেছে, আমাদের চিকিৎসকদের ল্যাকিং রয়েছে, আমি অস্বীকার করবো না, হসপিটালে ল্যাকিং রয়ে গেছে। পাশাপাশি আপনারা অভিভাবকরা কিন্তু দায় এড়াতে পারেন না, আপনারা কিন্তু আমাদেরকে বিশেষ করে আমরা যারা অজ্ঞান ডাক্তার আমাদের খোঁজ করেন না, আমাদের সাথে কথা বলেন না, যার কারণে একটা গ্যাপ থেকে যায়। সেটা হচ্ছে যে এখানে অনেক সময় আমাদেরকে বা অজ্ঞান ডাক্তারদেরকে কিন্তু ভুলভাবে অভিযোগ করা হয়, কিন্তু দায়টা চলে আসে অজ্ঞান ডাক্তারের উপরে। সবকিছু মিলায়ে এটা একটা টিম ওয়ার্ক, টিম ওয়ার্কের কোথাও যদি একটা গ্যাপ থাকে তাহলে পুরো টিমের উপর কিন্তু দায়ভার চলে যায়। তো আমি কেন আজকের এই ভিডিওটা শেয়ার করছি, আমি এই ভিডিওটার মূল অর্থ যাওয়ার আগে আমি আজকের যে এন্ডোস্কোপির যে মূল আমাদের নায়ক বলবো, যে আমাদের স্যার মেহেদী স্যারের কাছে আমার কিছু প্রশ্ন আছে যে আপনারা যে এন্ডোস্কোপিটা করেন, এই endoscopy করতে গিয়ে রোগী কেন জটিলতা হবে, আপনার কি মনে হয়?
যদি এন্ডোস্কোপির ক্ষেত্রে anesthesia ইউজ করা হয় এবং রোগীর কোনো কোমরবিডিটি থাকে, বিশেষ করে যদি আর রোগীর পালমোনারি কোনো কম্পোনেন্ট থাকে, অ্যাজমা বা সিওপিডি অথবা কার্ডিয়াক কোনো জটিলতা আগে থেকে থাকে এবং এই দিয়ে যদি আগে রোগীর কাছ থেকে প্রপারলি না নেওয়া হয়ে থাকে, সেক্ষেত্রে জটিলতা হতে পারে। সুস্থ সবল একজন মানুষের ক্ষেত্রে সাধারণত জটিলতা হওয়ার কথা নয়।
ওর কথা না।
হয়।
আমি যদি পেশেন্ট এরকম হয়, তার কোনো সমস্যা নাই, তার প্রেশার নাই, ডায়াবেটিস নাই, সিওপিডি নাই, তার শ্বাসকষ্ট নাই, তার কি বলে ঘুমাতে গিয়ে নাক ডাকে না, তারপরেও যেমন একটা বাচ্চা, তারপর জটিলতা হবে, সেটা কেন?
সেক্ষেত্রে যদি anesthesia রিলেটেড কোনো জটিলতা হয়, সেক্ষেত্রে বাচ্চার অসুবিধা হতে পারে।
আমি আমি জনগণের উদ্দেশ্য বলবো যে যত ঘটনা ঘটছে এগুলোর মূল কারণ হচ্ছে ব্যথা। মূল কারণ হচ্ছে ব্যথা। আমরা যদি ঘুমন্ত অবস্থায় কাউকে কোনো ব্যথা দেই, তাহলে সেই ব্যথার কারণে যেটা হয় সেটা হচ্ছে শ্বাসনালীটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। সাপোজ আমি আপনাকে এখানে একটা ব্যথা দিলাম, আপনি হয় আমার হাত ঝাঁকি দিয়ে সরায় দেবেন, নাহলে আমাকে ঘুষি মারবেন, নাহলে কিছু একটা করবেন, এটা আপনার রিয়াকশন।
হুম হুম
কিন্তু আপনি ঘুমায় আছেন, আপনাকে আমি একটা ব্যথা দিলাম, আপনি কি করবেন? আপনার কিছু করার নাই, আপনি নিরুপায়। তখন যেটা হয়, ভেতরে এই শ্বাসনালীটা বন্ধ হয়ে যায়, যেটা দিয়ে বাতাস ঢোকে, এখানে গেটের মতো আছে, আমরা বলি ল্যারিংস, ওটাকে ল্যারিংস স্পাজম হয়, একদম গেট বন্ধ হয়ে যায়। এই গেট বন্ধ হয়ে গেলে এটা খুবই ডেঞ্জারাস একটা সিচুয়েশন, যে সিচুয়েশন একজন দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট ছাড়া কেউ ম্যানেজ করতে পারবে না।
ইয়েস,
এবং এরকম শ্বাস বন্ধ হয়ে গেলে ওই গেটটা ওই রুগীর মৃত্যু না হওয়া পর্যন্ত খুলবে না।
আমি সেটাই বলতে চাইছি, দক্ষ লোক এবং
বোঝা গেছে? ইয়েস। যেটা মূল বিষয়, যে যেমন অনেকে আমি প্রশ্ন করতে চাই যে আপনি কেন অজ্ঞানের ডাক্তার খোঁজ করলেন না? উনি খোঁজ করলো, আপনি কেন খোঁজ করলেন না?
অ্যাকচুয়ালি আমি ডক্টরকে আগেই বলেছি যে আমার মায়ের এই প্রবলেমগুলো আছে, তো ডিটেলস বলেছি যে বলার জন্য, যার জন্য পরবর্তীতে এখন আর প্রয়োজন বোধ করি
হুম, আচ্ছা, আর আপনি আর নতুন করে মানে কাউকে আপনি অজ্ঞানের ডাক্তারের নাম শুনছেন কখনো?
না, কখনো শুনিনি।
এরা অজ্ঞান মানে কি?
অচেতন করে ফেলা তার স্বাভাবিক।
অচেতন করে, মানে এটা আপনি জানতেন না?
হ্যাঁ,
এখানে এসে শুনছেন?
এটা আমি এখানে আসার আগে যিনি স্যার করবেন ওনার কাছ থেকে শুনেছি।
শুনেছেন, উনি তাও জানে। আমি যে ডাটাটা আপনাদের দিতে চাই, আমার এখানে নিয়ে একটা রিসার্চ আছে যে অজ্ঞান সম্পর্কে কতজন কতটুকু জানে। তো আমি দেখেছি যে বেশিরভাগ লোকজন অজ্ঞান শব্দটা জানে না, এবং কারা অজ্ঞান করে তারা জানে না, তারা কি ডাক্তার না ডাক্তার না তাও জানে না। তাদের যে একটা বিশেষ ডিগ্রি আছে, তাদের একই ডিগ্রি করতে হয়, যে surgery করছে এবং যে অজ্ঞান করছে সেম ডিগ্রি করতে হয়, সেম পড়াশোনা করতে হয়, কিন্তু তাদেরকে জানে না। সুতরাং সামারি যেটা বলতে চাই আমি দর্শকদের উদ্দেশ্যে, যে আপনারা যে অপারেশনই করুন না কেন, যে প্রসিডিউরই করুন না কেন, যেখানে অজ্ঞান লাগবে অবশ্যই অজ্ঞান করবেন, সেখানে অবশ্যই একজন দক্ষ অ্যানেস্থেসিওলজিস্ট থাকাটা খুবই জরুরি এবং সেটা আপনারা সরাসরি কথা বলুন এবং যার মাধ্যমে অপারেশন করবেন সার্জনকে বলুন যে অজ্ঞান কে করবে, তার থেকে রেফার নিয়ে তার সাথে কথা বলুন। তাকে আপনাদের পছন্দ অপছন্দ একটা বিষয় আছে, কথা বললে, একটা লোকের সাথে কথা বললে, আপনার কথা বললে আপনার স্মার্টনেস, ওনার স্মার্টনেস, ওনার স্মার্টনেস, ওনার দেখে বোঝা যায়, কথা বলে বোঝা যায়। কথা বলুন, কথা বলে আপনারা আপনাদের সেবা নিশ্চিত করুন। ভালো থাকবেন। আশা করছি পরবর্তীতে এ ধরনের দুর্ঘটনা বাংলাদেশে হবে না, যদি আপনারা আপনাদের সার্জিক্যাল টিমের কোয়ালিটি অ্যাডুকেট ইনশিওর করেন। ভালো থাকবেন, আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা।